আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটা রেসিপি। এতটাই বেশি মজার যে একবার যদি বাসায় না তৈরি করেন এখন, তাহলে এরকম লস আর কখনোই করবেন না। আর একবার যদি তৈরি করে নেন তো এটার ফ্যান হয়ে যাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে দুই টুকরো মাংস দিয়ে এত মজার একটা রেসিপি এবং সে পেট ভরে রাজকীয় স্বাদে যে খাওয়া যাবে, এটা বিশ্বাস করার মতোই না। অবশ্যই অবশ্যই রেসিপিটা পুরো দেখবেন আর বাসায় ট্রাই করবেন। আমি মাত্র এই কয়টা উপকরণ দিয়েই কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি করব। দেখেন মাত্র দুইটা কিন্তু আমি মাংস পিস নিয়েছি। এই দুইটা পিস দিয়ে কতটা মজার একটা রেসিপি হতে পারে, আসলে অবিশ্বাস্য কিন্তু একটা রেসিপি। আমি এখানে মাংস দুইটা নিয়ে নিয়েছি। মাংস দুইটা আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এটা আমি কিমা করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন বা ব্লেন্ডারেও চপারে চপ করে নিতে পারেন, এটা যার যার ইচ্ছা মতো। তবে এটা কিমা করে নিতে হবে। এই যে আমি দেখতে পাচ্ছেন ছোট ছোট করে প্রথমে কেটে নিয়েছি চাকু দিয়ে, বোর্ডে আমি এটা কিমা করে নিচ্ছি। এখন আমার কিমা করা কিন্তু হয়ে গেছে। এবারে আমি মূল প্রসেসিংয়ে চলে যাব। চলুন তাহলে। এখানে আমি প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি প্রথমে কিমাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোল গোল করে পেঁয়াজগুলো কেটে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ছয়টা পেঁয়াজই দিয়েছি। পেঁয়াজটা একটু অবশ্যই বেশি দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিয়েছি দুইটা রসুন। একটা রসুন আমি একদম ছিলে নিয়েছি এবং একটা রসুন শুধু কোয়া ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ। কাঁচামরিচগুলো আমি একটু ফাটিয়ে ফাটিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মরিচগুলো একটু ফাটিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেব আমি এখানে এবার কালো জিরা। কালো জিরাটা তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটাকে মহা ওষুধও বলা যায়। তো এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। যদি বাসায় না থাকে তাহলে কিন্তু না দিলেও চলবে, বাট বাসায় থাকলে অবশ্যই ইউজ করবেন। এটা আপনাদের টেস্টও ভালো হবে, প্লাস আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমি দুই টুকরা মাংসের জন্য দুই চা চামচ এখানে কালো জিরা দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি আমি এখানে সরিষার তেল। সরিষার তেল না দিয়ে আপনারা সাদা তেল দিয়েও এটা করতে পারবেন। যেহেতু ভর্তা সেহেতু সরিষার তেলটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। দিয়ে এই যে আমি এ চুলা চড়িয়ে দিয়েছি। এখন আমি এটা মিডিয়াম হিটে প্রথমে একটু মশলার মধ্যে সুন্দর করে সবগুলো মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো মিশ্রণ একসাথে করে নিচ্ছি। দিয়ে যখন একসঙ্গে করা হয়ে যাবে আমি এখানে দিয়ে দেব পানি। পানি কিন্তু খুব একটা বেশি পানি লাগবে না, আমি মাত্র হাফ কাপ পানি দেব। হাফ কাপের বেশি পানি লাগবে না, খুব বেশি পানি এখানে অবশ্যই লাগবে না। হাফ কাপ পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কয়েকবার নেড়ে নেড়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু কিমা বেশি সময়ও লাগে না সেদ্ধ হতে, এজন্য পানিও কম লাগে। এটা মিডিয়াম হিটে রান্না করতে হবে। এই যে পানিটা শুকিয়ে দেখুন, শুধু নেড়েছি আমি, অন্য কোনো মশলা বা কিছু কিন্তু অ্যাড করিনি। জাস্ট নাড়তে নাড়তে দেখেন এরকম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। এরকম ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন নামিয়ে নেবেন। এই তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে, শুধু দেখুন, আরে এতটা সুন্দর হয়েছে। আর অনেক বেশি তেলের প্রয়োজন নেই, যখন আপনার শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু তেলটা আলটিমেটলি ছেড়ে দেবে। এজন্য আমি যতটুকু তেল ইউজ করেছি আপনারাও এতটুকু তেল ইউজ করবেন, তাহলেই হবে। এখন আমি এটা নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও কিন্তু বাটা যাবে। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নেব। আমি যখন প্রথমে এই রেসিপি দেখেছিলাম, খেয়েছিলাম, তখন আমার মনে হয়েছিল এত কম উপকরণে এত টেস্টি কিভাবে সম্ভব, অসম্ভব। এটাতে অন্য কোনো অবশ্যই মশলা ইউজ করা হয়েছে। কিন্তু যখন নিজে ট্রাই করেছি, তৈরি করে খেয়েছি, তো মনে হয়েছে না আসলে মানে এতটা মজার যে একটা রেসিপি হতে পারে, মানে আসলে অবিশ্বাস্য যে মাত্র এই কয়টা উপকরণই এত মজার একটা রেসিপি, কোনো মাংসের মশলা ইউজ করা নাই। তো আসলে আলহামদুলিল্লাহ অনেক মজার একটা রেসিপি, আর আমি আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। তো এই যে এখন আমি শুধু বল বল করে নেব, হোটেলে যেমন বল বল ইউজ সার্ভ করে আমাদের সামনে। আর এই একটা মাত্র বল দিয়ে এক প্লেট ভাত যে কোথায় চলে যাবে কেউ বুঝতে পারবেন না, মানে এতটা টেস্টি। মানে আমি বলছি বলে মনে হচ্ছে আপনাদের না অনেক বেশি করে বলছি, কিন্তু না, আপনার এখন তো মাংস মোটামুটি সবার বাসায় আছে। আর এই রেসিপিটা কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। আমি এটা গরুর মাংস দিয়ে করেছি, কিন্তু যে কোনো মাংস দিয়ে তৈরি করে নেবেন। আর গরম ভাত, লেবু আর একটা মাত্র বল দিয়ে এক প্লেট ভাত অনায়াসে তৃপ্তি করে খেয়ে নেবেন, মানে এতটা বেশি মজার। তো এই ছিল কিন্তু আমার মাংস ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, সবার সুনাম কুড়িয়ে নেবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।